ভাবুন তো, কোনো এক সকালে হঠাৎই ভেঙে পড়ল সরকারের আসন। রাস্তায় হাজারো তরুণ, হাতে মশাল স্লোগানে মুখর রাজপথ। দৃশ্যটা সিনেমার মনে হলেও বাস্তবেই নেপালে ঘটেছে ঠিক এমনটাই। নেপালের প্রধানমন্ত্রী KP Sharma Oli পদত্যাগের ঘোষণা দিয়ে পালিয়ে গেছেন দেশ ছেড়ে। অথচ কয়েকদিন আগেই তার সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দিয়েছিল এক এক করে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কোনোটাতেই ঢোকা যাচ্ছিল না। সরকারের অভিযোগ ছিল ভুয়া খবরের, কিন্তু সাধারণ মানুষের চোখে এটি হয়ে ওঠে নিছক স্বৈরাচার। আর সেই ক্ষোভেই ভেসে যায় রাজপথ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তরুণরা নেমে আসে আন্দোলনে। সরকারের দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপো কিডস হ্যাশট্যাগ ব্যবহার করেই এই আন্দোলনে ডাক দেন বিক্ষোভকারীরা। পরবর্তীতে এই হ্যাশট্যাগই পরিণত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের শীর্ষ ট্রেন্ডে। আর এই বিক্ষোভকারীদের বেশিরভাগই বয়সে তরুণ, যারা পরিচিত জেন-জি প্রজন্ম হিসেবে। কিন্তু কারা এই নেপো কিডস বা নেপো বেবি?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুক্তরাষ্ট্রভিত্তিক খ্যাতনামা সাময়িকী টাইমের এক প্রতিবেদনে বলা হয়, এই শব্দটির জন্ম আসলে হলিউডে জনপ্রিয়তা পাওয়া নেপো বেবি থেকেই মনে করা হচ্ছে। তারকাদের সন্তানদের পারিবারিক সম্পর্কের কারণে হলিউডে সুযোগ পাওয়ার স্বজনপ্রীতির চর্চাকে বোঝাতে ব্যবহার করা হতো এই পরিভাষা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, নেপালের জেন-জি বিক্ষোভের মূলে ছিল নেপো কিডসের বিরুদ্ধে ক্ষোভ। ধনী রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তিদের সন্তানরা যারা স্বজনপ্রীতির স্পষ্ট সুবিধাভোগী, তারা সমালোচিত হচ্ছিলেন ব্যাপকভাবে। বিক্ষোভকারীরা তাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিলাসবহুল জিনিসপত্র, ব্যয়বহুল ছুটি কাটানো এবং সামগ্রিকভাবে তাদের জাঁকজমকপূর্ণ জীবনযাপনের প্রতি আনেন অভিযোগ।
Behind the movement today is not just because social media.
রাজনীতিবিদ ও প্রভাবশালীদের বাবা মায়ের সন্তানরা যারা দুর্নীতির টাকায় কাটায় বিলাসী জীবন, ব্যয়বহুল ভ্রমণ, দামি গাড়ি, জাঁকজমকপূর্ণ পার্টি, সবই তারা দেখাতো টিকটক আর ইনস্টাগ্রামে। কিন্তু টাকা কোথা থেকে আসে সেই তথ্য জানত না কেউ। টিকটক সচল থাকায় সাধারণ মানুষের দুর্দশা আর নেপো কিডসদের বিলাসী জীবনের তুলনা করা ভিডিও মুহূর্তেই হয় ভাইরাল। এক পোস্টে লেখা হয়, শ্রমিকেরা রক্ত ঘাম ঝরিয়ে যে অর্থ পাঠায় সে টাকাতেই এই সন্তানরা করে বিলাসিতা।
सोसियल मिडिया रिलेटेड पनि छ। अब हाम्रो जेनेरेसनको लागि चाहिँ अब सोसियल मिडिया चाहिँ एकदम इम्पोर्टेन्ट।
বিক্ষোভের আগুনে জ্বলে ওঠে প্রধানমন্ত্রী অলির ব্যক্তিগত বাড়ি, কংগ্রেস পার্টির কার্যালয়, এমনকি পার্লামেন্ট ভবনও। সংঘর্ষে নিহত হয় অন্তত ১৯ জন, আহত হয় আরও শত শত। দেশ তখন চলে যায় সরকারের নিয়ন্ত্রণের বাইরে। বিক্ষোভকারীরা জানান, এই আন্দোলন শুধু ফেসবুক বা ইউটিউব বন্ধের কারণে নয়, এর মূলে আছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আর এ প্রজন্মেই ঘটাতে হবে এই অন্যায়ের অবসান। অলি সরকারের পতনের পেছনে তাই কেবল রাজনৈতিক দ্বন্দ্ব নয়, ছিল তরুণদের দমিয়ে রাখা ক্ষোভের বিস্ফোরণ। আর সেই ক্ষোভের নামই Nepo Kids. Howlader Shamim, RTV.